মহাভারতের যুদ্ধ শেষ হয়েছে। কুরুক্ষেত্রের রক্তমাখা মাটি ধুয়ে গেছে সময়ের স্রোতে। কিন্তু সেই যুদ্ধের পরেও পাণ্ডবদের জীবনে রয়ে গিয়েছিল অনন্ত শূন্যতা, হারানোর বেদনা আর কঠিন কর্তব্যের পথ। আজ আমরা শুরু করছি মহাভারতের শেষ অধ্যায়, যুধিষ্ঠিরের স্বর্গযাত্রা। যুদ্ধ জয়ের পর পাণ্ডবরা বহু বছর ধরে রাজত্ব করেন। ধর্মপুত্র yudhishthir সিংহাসনে বসেন, কিন্তু রাজত্বের জাঁকজমক তাঁর হৃদয় পূর্ণ করতে পারেনি। ভিতরে ভিতরে তিনি ছিলেন ক্লান্ত। ভ্রাতাদের মৃত্যু, দ্রৌপদীর যন্ত্রণা, অসংখ্য যোদ্ধার প্রাণহানি, এসব স্মৃতি তাকে শান্তি দেয়নি। এ রাজ্য, এ সিংহাসন সবই মায়া। আমাদের জীবনের আসল লক্ষ্য মুক্তিলাভ। এখন আমাদের উচিত স্বর্গের পথে যাত্রা করা। ভীম, অর্জুন, নকুল, সহদেব আর দ্রৌপদী সকলেই নীরব সম্মতিতে মাথা নাড়লেন। রাজ্য, প্রাসাদ, ধনসম্পদ সব ত্যাগ করে পাণ্ডবরা শুধু সাদা পোশাক পরে বেরিয়ে পড়লেন উত্তরের দিকে, হিমালয়ের পথে, যেখানে মৃত্যু পেরিয়ে দেবলোকের দ্বার। যাত্রার শুরুতেই তাঁদের সঙ্গে যোগ দিল এক আশ্চর্য সঙ্গী, এক কুকুর। অদ্ভুতভাবে সে সর্বক্ষণ তাঁদের পিছু নিল, কখনো দূরে সরে গেল না। yudhishthir বুঝলেন, এ স্রেফ কোনো সাধারণ প্রাণী নয়, বরং এক মহাশক্তির প্রতীক। যাত্রার প্রথম কয়েকদিন তাঁরা অগ্রসর হতে থাকলেন হিমালয়ের দিকে। তুষারঝড়, ক্ষুধা, তৃষ্ণা সবকিছুকে জয় করে তাঁরা সামনে বাড়লেন। কিন্তু এই কঠিন পথে সত্যের মুখোমুখি হতে হল, যা তাঁদের মনের ভেতরকার দোষগুলোকে নগ্ন করে তুলল। যাত্রার প্রথমেই পতন ঘটে দ্রৌপদীর। ভীম বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে ধর্মরাজ, কেন দ্রৌপদী এমন মৃত্যুবরণ করলেন? yudhishthir শান্ত গলায় উত্তর দিলেন, দ্রৌপদী সর্বদা অর্জুনকে বেশি ভালোবাসতেন, অন্য ভাইদের সমানভাবে নয়। এটাই তার একমাত্র ত্রুটি। এরপর সহদেবও ভেঙে পড়লেন বরফে ঢাকা পথে। ভীম আবার প্রশ্ন করলেন, হে রাজা, সহদেব কেন পড়ে গেলেন? yudhishthir বললেন, সহদেবের মধ্যে অহংকার ছিল। তিনি মনে করতেন তিনিই সবচেয়ে জ্ঞানী। সেই অহংকারই তাকে এ পতনের দিকে নিয়ে গেল। এরপর পড়ে গেলেন নকুল। ভীম হতবাক হয়ে আবার বললেন, এবার কেন নকুল? yudhishthir উত্তর দিলেন, নকুল ছিল অতুলনীয় সৌন্দর্যের অধিকারী, কিন্তু সে নিজের সৌন্দর্যের অহংকারে ভুগত। সেই গর্বই আজ তাঁর পতনের কারণ। তারপর পতন ঘটল অর্জুনের। ভীম ক্রন্দন করে জিজ্ঞাসা করলেন, হে ভ্রাতা, অর্জুন তো মহাবীর ছিলেন, কেন তিনি এমন হলেন? yudhishthir বললেন, অর্জুন মনে করতেন তার সমান ধনুর্ধর আর কেউ নেই। সেই অতিরিক্ত আত্মগরিমাই আজ তাকে পতনের দিকে ঠেলে দিল। এক এক করে সব ভাই ও দ্রৌপদী হারিয়ে গেলেন। কেবল রইলেন ভীম আর yudhishthir. ভীম কাঁদতে কাঁদতে বললেন, হে ধর্মরাজ, আমি তোমার সঙ্গে শেষ পর্যন্ত থাকব। কিন্তু কেন এই যাত্রা এত নিষ্ঠুর? কেন সকলেই ছিটকে পড়ল? এভাবেই একে একে হারিয়ে গেলেন দ্রৌপদী ও চার ভ্রাতা। রইলেন শুধু yudhishthir, ভীম এবং সেই রহস্যময় কুকুর। ভীম ধীরে ধীরে হাঁপিয়ে উঠলেন। তাঁর শক্তিশালী দেহ আর পাহাড়ি পথ সামলাতে পারছিল না। হঠাৎ ভীম মাটিতে লুটিয়ে পড়লেন। তিনি যুধিষ্ঠিরকে বললেন, ভাই, আমি এত যুদ্ধ করেছি, অগণিত শত্রু হত্যা করেছি, দৌর্বল্য কখনো মেনে নেইনি। তাহলে কেন আজ আমি এই পথে পতিত হলাম? ভ্রাতা ভীম, তুমি ছিলে অতুলনীয় শক্তির অধিকারী, কিন্তু তোমার একমাত্র ত্রুটি ছিল অহংকার। তুমি সর্বদা গর্ব করতে যে তুমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী। তুমি কোনোদিন কারো ক্ষুধার কথা চিন্তা করনি, শুধুমাত্র নিজের ক্ষুধা নিবারণ করার চেষ্টা করেছ। সেই অহংকার ও অবহেলাই আজ তোমার পতনের কারণ। yudhishthir ও কুকুর ধীর পায়ে এগোচ্ছেন। এখন আর কেউ বাকি নেই। পাঁচ ভাই ও দ্রৌপদী পতিত হয়েছেন। শুধু yudhishthir, ধর্মপুত্র, অটলভাবে এগিয়ে চলেছেন তার লক্ষ্যের দিকে। পাশে রয়েছেন সেই কুকুর, যে এখনও তাকে ছেড়ে যায়। হঠাৎ দেবরাজ ইন্দ্র উপস্থিত হলেন। তিনি আকাশ থেকে যুধিষ্ঠিরকে আহ্বান করলেন, হে ধর্মপুত্র, তুমি ধর্মের পথে অটল থেকেছ। এসো, স্বর্গদ্বারে প্রবেশ করো, রথে আরোহণ করো। yudhishthir ইন্দ্রকে বললেন, আমি একা স্বর্গে যাব না, আমার সঙ্গে যাবে এই কুকুরও। সে শেষ পর্যন্ত আমার সঙ্গ ছাড়েনি। ইন্দ্র বললেন, এ অসম্ভব, স্বর্গে কোনো কুকুর প্রবেশ করতে পারে না, তাকে ফেলে রেখে এসো। কিন্তু yudhishthir দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, না, আমি আমার সঙ্গীকে ত্যাগ করব না। সে আমার সঙ্গে এসেছে, আমি তাকে ছেড়ে যাব না। যদি কুকুরকে স্বর্গে প্রবেশ করতে না দাও, তবে আমিও যাব না। ঠিক তখনই বিস্ময়কর ঘটনা ঘটল। কুকুরটির রূপ বদলে গেল। সে আর কুকুর নয়, তিনি স্বয়ং ধর্মদেব, যুধিষ্ঠিরের পিতা। ধর্মদেব বললেন, হে yudhishthir, তুমি সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি ধন, ভ্রাতা, স্ত্রী সব হারিয়েও ধর্মের পথ ত্যাগ করনি। তোমার করুণা, সত্য ও বিশ্বস্ততাই তোমাকে স্বর্গের যোগ্য করেছে।
yudhishthir দেবীয় রথে আরোহণ করে পৌঁছলেন স্বর্গলোকে। দেবরাজ ইন্দ্র তাকে স্বাগত জানালেন। হে ধর্মপুত্র, তুমি সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ। এখন তোমার স্থান দেবলোকেই। কিন্তু yudhishthir চারদিকে তাকিয়ে দেখলেন, এখানে তাঁর ভাই, দ্রৌপদী কেউ নেই। বরং সেখানে তিনি দেখতে পেলেন দুর্যোধনকে স্বর্গসুখ ভোগ করতে স্বর্গের দৃশ্য দেখে। yudhishthir বললেন, এ কেমন বিচার? দুর্যোধন যে অন্যায়ে পৃথিবী ভরিয়েছে, সে যদি স্বর্গে থাকে, তবে আমার ভ্রাতা, আমার স্ত্রী কোথায়? তাদের ছাড়া আমি স্বর্গে থাকতে চাই না। ইন্দ্র বললেন, তোমার ভাই ও দ্রৌপদী এখন নরকীয় যন্ত্রণা ভোগ করছেন। আসো, তাদের দেখতে নিয়ে চলি। যুধিষ্ঠিরকে নিয়ে যাওয়া হল এক ভয়ঙ্কর স্থানে, যেখানে আর্তচিৎকার, অন্ধকার, অগ্নিশিখা, পাপীদের যন্ত্রণা। সেখানে তিনি শুনলেন তাঁর প্রিয়জনদের কণ্ঠস্বর। yudhishthir বললেন, যদি আমার ভ্রাতারা দ্রৌপদী নরকে ভোগ করেন, তবে আমি স্বর্গে সুখ ভোগ করব না। আমি থাকব তাদের সঙ্গেই, নরকেই। তিনি নরকের দ্বারে দাঁড়িয়ে সরে আসতে অস্বীকার করলেন। ঠিক তখনই দৃশ্য পাল্টে গেল। নরকের ভয়ঙ্কর চিত্র মুছে গেল। সেখানে আর্তনাদ নেই, কষ্ট নেই। দেবতারা প্রকাশ করলেন সত্য। হে yudhishthir, এটি ছিল তোমার শেষ পরীক্ষা। তুমি যদি স্বর্গলোভে পরিবার ত্যাগ করতে, তবে তুমি ব্যর্থ হতে। কিন্তু তুমি সত্যিকারের ধর্মপুত্র। তোমার নিষ্ঠা, ন্যায়বোধ ও করুণা প্রমাণ করেছে তুমি স্বর্গের যোগ্য। এইভাবেই শেষ হল pandavas এর যাত্রা। yudhishthir প্রমাণ করলেন, ধর্ম, সত্য আর করুণাই মানুষের আসল শক্তি। মহাভারতের স্বর্গযাত্রা আমাদের শেখায়, স্বর্গ বা নরক আসলে আমাদের কর্মের প্রতিফল, আর সত্যের পথেই নিহিত মুক্তি। যদি স্বর্গযাত্রার এই পর্ব আপনাদের ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন চ্যানেলটি আরও পৌরাণিক কাহিনী পেতে।